যেই সৈন্যটা মরেছে পাকিস্তানের ক্যাপ্টেন, তার বাবা বলেছিল যদি সামনে গুলি লাগে নিয়ে আসবা, পেছনে লাগলে নিয়ে আসবা না। তাকে নিয়ে আসার পরে মাটি দেবে। ওর বাবা বলেছে দাঁড়ান, আমি বলেছিলাম না আমার ছেলেকে নিয়ে আসবেন না যদি পেছনে গুলি লাগে। বলে চাচা আফসোস করবেন না, আপনার ছেলের গুলি পেছনে একটাও লাগে নাই, সামনে গুলি লেগেছে বাইশটা। এরকম মন নিয়ে বাংলাদেশে এখন হাজার হাজার এরকম ক্যাপ্টেন দাঁড়িয়ে আছে। যতই মিথ্যাচার করেন, যতই উল্টা পাল্টা দোষ লাগিয়ে দেন, কিচ্ছু করতে পারবেন না। এ দেশ ইনশাল্লাহ ইসলামের হাতে চলে আসবে। আমি আন্দাজে কিচ্ছু বলি না ভাই। আগস্টের পাঁচ তারিখের আগের রিপোর্ট, এই দেশে মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা এদেশে ইসলাম চাই। এই কথা বলছেন না কেন? আপনি জরিপগুলো দেখেন, আন্তর্জাতিক যে জরিপ আছে, একশো জনের মাত্র পনেরো জন বলতো আমরা ইসলাম চাই। এখন একশো জনের কি সাতাত্তর জন বলছে আমরা এদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়েছে, একশো জনের সাতাত্তর জনে চলে গেছে, ছেষট্টি জন ছিল এক তারিখে, আজকে কয় তারিখ? এগারো তারিখ। মাত্র এই দশ দিনের ব্যবধানে সাতাত্তর জন হয়ে গেছে। আপনি আর কিছুদিন যেতে দেন, আমার তো মনে হচ্ছে বাংলাদেশের একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এদেশে ইসলাম চাই। আজকের আলোচনার বিষয় যেহেতু বলেছিলাম গিরিপথ, আমি জালেমদের ওই বিষয় আর গেলাম না। আমি আশা করি আপনারা বুঝেছেন, কেউ যদি জুলুম করে তাকে টার্গেটে যেতে দেয় না কে? কারণ সে টার্গেট কার? আল্লাহ। এটা আছে সূরা সূরা পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে। সুতরাং আগামীতে যারা চেয়ারে বসবেন, কারা আসবেন আমরা জানি না, জুলুম করবেন না, আপনিও কিন্তু টার্গেট হয়ে যাবেন কার? আর আল্লাহর টার্গেটে পড়লে যত একচল্লিশ সাল জীবনেও পর্যন্ত যেতে বলেন বলেন। সুতরাং জালেমদের সম্পর্কে আল্লাহর খবর আছে না নেই? আমরা আল্লাহর ওপর ওটা ছেড়ে দিলাম। ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وأصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সাতক্ষীরা জেলার সদর থানার অন্তর্গত লাবসা দাখিল মাদ্রাসার ময়দানে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ আব্দুর রাজ্জাক দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জামায়াতে ইসলামী মুহাদ্দিস আব্দুল খালেক, এখানে আরো মেহমান হিসাবে থাকার কথা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার শ্রদ্ধাভাজন আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। এতক্ষণ আলোচনা রাখলেন আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মমিন, হাফেজ মোস্তাফিজুর রহমান। অনেকগুলো মানুষের নাম দিয়েছেন আপনারা। আমরা একবারে দোয়া করছি সকলের জন্য, ওয়ারাফা'না লাকা যিকরা। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, দাঁড়িয়ে আছেন কি কি কোন কারণে বলুন তো? বিবেকের ওপর কি কুকুরে প্রসাব করেছে? এই স্বেচ্ছাসেবক কারা আছে, কে কি করেন কি, ওগুলো একটু পরিষ্কার করা যাচ্ছে না? দেন সব বসিয়ে দেন। এই যাদের ভালো লাগছে বসেন, না লাগলে বাড়ি চলে যান, বেকার ডিস্টার্ব করছেন কেন? যান যান। এই সেলাই বারবার বলা লাগে, বসা যাচ্ছে না ওখানে? এবার হাত ধরে বসিয়ে দেন তো, টান মেরে। কেউ কথা বলবেন না ভাই, পরিবেশটা ঠিক করে দেন। এমনিতে গভীর রাত হয়ে গেছে, এত রাতে আমি এখন ঘুমানোর সময়, আর আপনারা এত রাতে নিয়ে এসে মাহফিল তুলে দিয়েছে। সাতক্ষীরা আর সিরাজগঞ্জ এই দুই জেলায় আসতে মনে চায় না এই কারণ, কথা একটাও ঠিক রাখেন। মাহফিল নেওয়ার সময় বলে দিল রাত নয়টায় তুলবে, তুলতেছে দুই ঘন্টা পরে। এখন আমার বাড়ি যেয়ে ঘুমানোর কথা, মেজাজই খারাপ করে দিয়েছে। এত রাত আমি জীবনেও কথা বলতাম না। এমনি তিনটা বছর জালেমরা শরীরটা নষ্ট করে দিয়েছে, আর এরপরে আবার মানুষ যা আরম্ভ করেছে। মাহফিল জেলায় আর নেবেন না, জেলার মাহফিল যেগুলো আছে ওগুলো কেটে দেবে, জেলা আসতে দরকার নেই। কথা যারা ঠিক রাখতে পারেন না তাদের। দল মত নির্বিশেষে আজকের অনুষ্ঠান যেহেতু কোরআনের, এই জন্য অন্য ধর্মের মতো আমরা শুধু ধর্মীয় গুরু ঠাকুর যারা, পণ্ডিত যারা, পুরোহিত যারা, তাদের জন্যই তাদের ধর্মীয় কিতাব নির্দিষ্ট। কোরআন শরীফের ভেতরে এটা ব্যতিক্রম। দুনিয়ায় আমরা যারা মানুষ তাদের জন্যই আল্লাহ কোরআন দিয়েছেন। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। মানুষ যারা, তাদেরকে যেহেতু আল্লাহ কোরআন দিয়েছেন, এই জন্য আমরা মানুষ হিসাবে যারা এখানে এসেছি, অন্য ধর্মের যদি কেউ থেকে থাকে, সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকে আকাবা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আকাবা মানে গিরিপথ। নাম শুনে বোঝা যাচ্ছে যে কঠিন জিনিস এটা।
এই বিষয়ের উপরে কোরআনে কারিম থেকে যে আয়াতগুলো পড়লাম, সূরা বালাদ থেকে চার নম্বর আয়াত থেকে আমরা আরম্ভ করেছিলাম। যতটুকু পড়েছি এই আয়াতের উপরে তাফসীরুল কোরআন মাহফিল আপনারা লিখেছে, আমাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এর উপরে ভিত্তি করে কোরআনকে সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। স্থান কাল পাত্র ভেদে যেহেতু কথা বলা লাগে, বাস্তবতা এখন যা চলছে, যেটা চলছে এখন বিশ্বে আপনারা দেখতে পাচ্ছেন, তামাম পৃথিবীতে মুসলমান নিধনের জন্য দুনিয়ার অন্যান্য যত জাতি সব এক হয়ে গেছে। এটা কোরআনে কারিমে আল্লাহ যা যা জানিয়েছেন তাই তাই ঘটছে এবং ঘটবে। বিশ্বনবী কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে যা বলেছিলেন ওইগুলো অলরেডি ঘটা আরম্ভ হয়ে গেছে। আজকে সারা দিন ভারতের একজন এই যে হকার সাংবাদিক আছে ময়ূখ, এ যা করতেছে আপনারা দেখেছেন। নবীজির ভবিষ্যৎবাণী ছিল কি, যে গাজওয়াতুল হিন্দ কিয়ামতের আগে হবে, কিয়ামতের আগে হবে এ কথা নবীজি বলেছিলেন যে মুসলমানদের সাথে ভারতের উগ্রপন্থী হিন্দু যারা, তাদের একটা যুদ্ধ হবে। হিন্দ মানে হিন্দুস্থান, গাজওয়া মানে বলেন। এই যে এই কথাটা ওরা নবী বিশ্বাস করে না, কিন্তু নবীর এই কথা বিশ্বাস করে এত ভয়ে আছে। আর পাকিস্তান এদিকে এই যে বুনিয়ানুম মারসুস, এইটার কারণে ওরা আরো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। শেষ পর্যন্ত আমেরিকার মাধ্যমে মধ্যস্থতা করে যুদ্ধটা থামিয়েছে। ওরা যদি যুদ্ধ না থামাতো, আমার মনে হয় এই কয়দিনে আরো কত বিলিয়ন ডলার ওদের ক্ষতি হয়ে যেত দেশ থেকে। কারণ এক আমেরিকার সামাল দেবে কোন দিকে, ওদিকে ইউক্রেন, এদিকে ভারত, এরপরে আমাদের দেশটা নিয়ে যে সংবাদ স্বপ্ন তারা দেখছিল সবগুলো ভেস্তে যাচ্ছে। চীন, রাশিয়া, পাকিস্তান এদিকে যা আরম্ভ করেছে ওদের অবস্থাও ভালো না। এই জন্যে আমাদের মনে হয় ভেতরে ভেতরে কিছু মানুষকে ওরা লাগিয়েছে।